টাইপের ব্যাপার দিয়ে রাখবে, ঠিক আছে? তো আপাতত আমি এটাকে একটু ডিজাইনার করছি, নিচের দিকে একটা সুন্দর করে ছোট করে মোহ করবে এবং দেখো ফেব্রিকটা যথেষ্ট লিকুইড। এখানে একটা ছোট্ট করে মোহর পেট করবে। এই জায়গাটা কিন্তু নাকের উপরে হচ্ছে, নোজ ব্রিজে হচ্ছে, তাই কিন্তু খুব বেশি বড় করে কিছু আঁকার চেষ্টা করবে না। এখানে একটা পাতা মোটিভ করবে, তারপরে এইটাকে দেখে সোজা একটা পাতা মোটিভ করবে, ঠিক আছে? কিন্তু কোনোটাই বড় বড় করে ফেব্রিক কিন্তু দেবে না। এখানে এই যে জায়গাটা রয়েছে এখানে একটা ছোট্ট করে ড্রপের শেপ দেবে, এই জায়গাটাতে একটা ছোট্ট ডট। এবার এই জায়গাগুলো থেকে দুই সাইডের ডটটা একই সাথে দেবে এবং সেম সাইজের দেবে। মিডিয়াম, ছোট, তার থেকে ছোট, তার থেকে ছোট, মিডিয়াম, ছোট, তার থেকে ছোট, তার থেকে ছোট। একটু হালকা এগুলোতে একটু শেডিং দেবে, শেডিং না দিলেও কোনো সমস্যা নেই। একটু ফেব্রিক ছিল, আমি তাই শেডিং দেওয়াটা প্রেফার করলাম। এইবার উপরের দিকে আমরা যাবো, ভালো করে দেখবে, বুঝবে, না বুঝে করবে না। এটা কমা করবো। ভেতরের দিকে যে গ্যাপটা রয়েছে এখানে একটা ছোট্ট ড্রপ করবে, খুব কভারেজ দিয়ে আমরা কাজটা করবো। এবং দেখো অল্প অল্প করে ফেব্রিক তুলছি এবং ফেব্রিকটা বেশ লিকুইড, যার কারণে আমরা খুব শার্প কাজ করতে পারবো। এবারে ভেতর দিক দিয়ে একটা ড্রপ করবো। যদি এটা করার পরে আরও জায়গা থেকে থাকে তাহলে আর একটা ড্রপ করতে পারো। দাগড়া দাগড়া মোটা মোটা যেন ড্রপগুলো না হয়, হলে কিন্তু বকবো। এরকম করলাম। তারপরে নর্মালি কি হয়, যেরকম আমরা কমা করি ঠিক সেরকম করে কমা করবো। ডটগুলো খুব বড় নয় কমা করার সময়, মিডিয়াম হলো। এবার এখানে একটু গ্যাপ রয়েছে, এখানে দেখো আর একটা ছোট করে ড্রপ করছি। প্রত্যেকটা জায়গা আমরা কভার করছি, কোনো জায়গাকে আমরা ছাড়ছি না। এইবার ঠিক এরকম জায়গা বরাবর একটা পাতা করবো, পাতাটাকে বেশ একটু চওড়া করছি। হলো। উপরের দিকে একটা পাতা, মাঝখানে যদি গ্যাপ থেকে যায় তাহলে পরে একটা ড্রপ, আদারওয়াইজ স্কিপ করে যাবো। উপরের দিকে একটা সোজা করে পাতা, মাঝখানে যদি গ্যাপ হয় তাহলে একটা ড্রপ, আদারওয়াইজ স্কিপ করে যাবো। যা কিছু করছি সবগুলো এতদিন ধরে আমরা কাজ করেছি, কিন্তু প্রত্যেকটা মোটিভ দেখো আমরা খুব শার্পলি আঁকছি, ঠিক আছে? এই জায়গাটা বরাবর একটা হেলিয়ে ড্রপ করছি, কিন্তু খুব চওড়া নয় ড্রপগুলো, যে বেশ খানিকটা চওড়া করে করছি এরকমটা না। এখানে একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে, এখানে একটা ড্রপ করে দিচ্ছি, ঠিক আছে? হলো। এবার উপরের দিকে এইদিকে জায়গাটা থাকবে, এন্ড করবো আমরা। এখানে একটা পাতা মোটিভ করবো। পাতাগুলো দেখো খুব একটা বেশি ফিনিশিং মূলক নয়, যে কার্ভড করছি এরকমটা নয়। এবং এন্ডিং এর দিকে একটা ছোট করে ডট দেবো, এই দিকটা যেন খুব একটা চওড়া দেখতে না লাগে, এটা মাথায় রাখবে। যে কমাটা দিয়ে আমরা এন্ড করছি, এই কমাটা যেন চওড়া দেখতে না লাগে। এই জায়গাটাতে আমি একটা ছোট্ট করে আমার মনে হচ্ছে একটা ড্রপের মতো শেপ করতে পারলে বেটার হয়। যদি মনে হচ্ছে যে না করতে আমাদের অসুবিধা হতে পারে তাহলে পরে স্কিপ করবে। এবার উপরের দিকে যাব, বড়, মিডিয়াম, ছোট, তার থেকে ছোট, বড়, মিডিয়াম, ছোট, তার থেকে ছোট। একটার সাথে একটা ডিস্টেন্স ম্যাটার করছিল বলে আমি একটু বেশি করে দেখিয়েছি, আদারওয়াইজ এখানে কোনো গ্যাপটাকে কভার করা যেত না। এখানে আমি আরও একটা গ্যাপ দেখতে পাচ্ছি, যেটা তোমাদের থাকতেও পারে নাও থাকতে পারে। যদি থাকে তাহলে করবে, যদি না থাকে তাহলে করবে না। মাথায় রাখবে যে কোনো কাজ আমরা পরিষ্কারভাবে করবো। আমার কাছে গ্যাপ নেই এরকম দেখার পরেও জোরপূর্বক কোনো কাজ করবে না। অপোজিট সাইডের ড্রপটা একটু নড়েছে আমার হাতে। এইখানকার কমাগুলোর মধ্যে যে জয়েন্টটা যদি দেখতে খারাপ লাগে তাহলে পরে একটু ডট দিয়ে দেবে। এবং এন্ডিংয়ের দিকেও বড়, মিডিয়াম, ছোট, বড়, মিডিয়াম, ছোট ডট দিয়ে এন্ড করবো।